গাইজ, আজকে আমরা যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি সেটার কিন্তু ভোল্ট কালেকশন আসলে তোমরা এখানে দেখতে পারবে golden shirt bundle, black T shirt, Saitama bundle এবং এর সাথে কিন্তু 436 প্লাস কিন্তু আমরা পুরাতন ওল্ড ড্রেস কালেকশন দেখতে পারবো। ইমোট কালেকশন আসলে কিন্তু এখানে তোমরা দেখতে পারবে 89 প্লাস ইমোট কালেকশন, যার ভিতর কিন্তু দুইটা ইভোম্যাক্স রয়েছে, লাভ ইমোট, প্রপোজ ইমোট কিন্তু থাকবে, 6টা কিন্তু অ্যানিমেশন রয়েছে যেগুলো কিন্তু লবি অ্যানিমেশন।
এবং
এবং আজকের কালেকশন রিভিউটা কিন্তু প্রাইম 8-এ থাকবে, দেখতে পারতেছো এখানে প্রাইম 8-এর একটি কালেকশন আজকে আমরা রিভিউ করব। এবং গান কালেকশনে গেলে কিন্তু এখানে দেখতে পারতেছো দুইটা ইভো ম্যাক্স সহ টপ টপ ইনকিউবেটারে কিন্তু গান স্কিনগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং টপ টাইটান স্কার রয়েছে, টপ ইএমপি রয়েছে, এছাড়াও কিন্তু আরও টপ টপ হিউজ পরিমাণে কিন্তু কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো একটু স্কিপ না করে। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন আসছো এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং তোমাদের ইউআইডিটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না, কারণ এই ভিডিওতে 500 লাইক এম যদি কমপ্লিট হয় তোমাদের 5 জনের জন্য রয়েছে কিন্তু 5টা। এবং আজকের ভিডিওতে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো একটু স্কিপ না করে।
উইকলি
আমি আশা করছি তোমাদের এসবগুলো কথা শুনে তোমাদের মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করা প্রয়োজন।
করে
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তাই হোপ সকলে অনেক অনেক ভালো আছো এবং আমিও আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু রয়েছে 167 দিনের কিন্তু মান্থলি অ্যাভেলেবেল থাকবে এবং এর সাথে কিন্তু তোমরা প্রোফাইল আসলে 72 লেভেল পেয়ে যাচ্ছ এবং প্রাইম 8-এর কালেকশন দেখতেই পারতেছো। তো এবং এছাড়াও কিন্তু আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু নতুন যে বানি বান্ডেল সেটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পারতেছো এলাইট পাস কিন্তু একসময় গোল্ডেন ছিল আর কি, গোল্ডেন করার চেষ্টা ছিল আর কি, দেখতে পারতেছো এখানে। এবং মোটামুটি কিন্তু ভালো আমরা কালেকশন এখানে দেখতে পারতেছি। আজকের ভয়েস কোয়ালিটিতে তোমাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, কারণ কোনো প্রকার মাইক্রোফোন ছাড়াই কিন্তু আমি আজকের ভিডিওতে ভয়েস রেকর্ড করতেছি। এবং এখানে কিন্তু দেখতে পারতেছো দুইটা ইভো ম্যাক্স থাকবে এবং এর সাথে কিন্তু টাইটান স্কার রয়েছে এবং আরও টপ টপ গান স্কিন রয়েছে। M4A1 কিন্তু আমরা 12টি কালেকশন দেখতে পারবো, AK-47-এর কিন্তু 15টি কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু ইভো একেটা কিন্তু ম্যাক্স থাকবে এবং মোটামুটি কিন্তু কালেকশন রয়েছে, 15টি একের কালেকশন এখানে আমরা দেখতে পারবো।
যার
এবং স্কারে আসলে কিন্তু এখানে দেখতে পারতেছি স্কারে টাইটান স্কার সহ কিন্তু আলফা স্কার লেভেল 5-এ থাকবে এবং কিভিড স্কার রয়েছে এবং সর্বমোট কিন্তু আমরা 13টি স্কারের কালেকশন এখানে দেখতে পারতেছি। এবং গ্রোজারতে আসলে কিন্তু এখানে তোমরা গ্রোজার কিন্তু 9টা কালেকশন দেখতে পারবে, যার ভিতর ইভোটি কিন্তু লেভেল 4-এ থাকবে এবং এর সাথে কিন্তু আরও অসংখ্য গ্রোজার কালেকশন এখানে আমরা দেখতে পারবো। এখানে কিন্তু ডবল রেট অফ ফায়ারের গ্রোজারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং ফার্মাসে আসলে কিন্তু এখানে দেখতে পারতেছো 11টি ফার্মাসের কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু ইভো ফার্মাস যেটা সেটা কিন্তু ম্যাক্স রয়েছে এবং সর্বমোট কিন্তু আমরা 11টি কালেকশন এখানে দেখতে পারবো। এক্সিমেটের কিন্তু টপ এক্সিমেট যেটা পাম্পকিনের সেটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ইনকিউবেটারের এবং এর সাথে কিন্তু তোমরা ইভো এক্সিমেটটা দেখতে পারবে। 894-এ কিন্তু 9টা কালেকশন রয়েছে, প্লাজমার কিন্তু 5টা কালেকশন থাকবে।
AUG
ইউজির কিন্তু তোমরা এখানে দেখতে পারতেছো 10টি কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু একটা বেস্ট এইউজির কালেকশন রয়েছে।
এবং প্রাফলের কিন্তু ইনকিউবেটর টপ স্ক্রিনটা কিন্তু রয়েছে। সর্বমোট কিন্তু আমরা 9টি প্রাফলের কালেকশন এখানে আমরা দেখতে পারবো। আর গাইজ, আমার এবং সেকেন্ড অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ ব্যান্ড হওয়ার কারণে তোমাদের কিন্তু রিপ্লাই করতে পারতেছি না। ইনশাআল্লাহ চ্যানেলের ব্যানারে খুবই দ্রুত আমরা নতুন নাম্বারে আপডেট দিয়ে দিব। আর আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আমরা যদি টেলিগ্রামে শিফট করি তাহলে কিন্তু আরও ভালো হয়। তো এর জন্য তোমাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমাদের মতামতটি তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না যে কি করা আমাদের উচিত। ইনশাআল্লাহ সকল আপডেট তোমাদেরকে দ্রুত জানিয়ে দেওয়া হবে। গাইস, তোমরা যারা যারা টপ আপ করো কিংবা করতে চাও তোমরা কিন্তু চলে যেতে পারো কডেক্স বাজারে। এখান থেকে কিন্তু আমি নিজে টপ আপ করে থাকি। তো তোমরা টপ আপ করতে চাইলে সিম্পলি চলে যেতে হবে তোমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর তোমরা এখানে সার্চ বক্সে সার্চ দেবে কডেক্স বাজার লিখে। তারপর কিন্তু অ্যাপসটা তোমাদের মাঝে কিন্তু শো হবে এবং এখান থেকে তোমরা সিম্পলি অ্যাপসটিকে ইনস্টল করে নিবা। এবং দেখতে পারতেছো এখানে 1 লাখেরও অধিক মানুষ এই অ্যাপসটিকে ডাউনলোড করেছে এবং এখান থেকে কিন্তু তোমরা 24 ঘন্টায় ডায়মন্ড টপ করতে পারবে। তারপর অ্যাপসটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এখানে ওপেন বাটনে ক্লিক করবা। তারপরে এখানে তোমাদের জিমেল দিয়ে তোমরা এখানে সাইন ইন করে নিবা। সাইন ইন হওয়ার পর কিন্তু এখানে তোমরা একটা টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবা, মানে কিভাবে তোমরা এখান থেকে ডায়মন্ড টপ করতে পারো সেই সকল বিষয়ে কিন্তু এখানে একটা ভিডিও রয়েছে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে নিবা। তারপরে এখানে তোমরা এসে উইকলি, মান্থলি এবং ইউআইডি টপ সহ যে কোনো ধরনের টপ তোমরা করতে পারবা। ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যাও এবং নিঃসন্দেহে টপ করো। আর ভাই, এসব এবং মানসিক চাপে থাকার কারণে কিন্তু আমি সেকেন্ড চ্যানেলে ভিডিও আপলোড করতেছি না। তোমরা হয়তো বা কমেন্ট করে বলো ভাই আপনি কথা দিছিলেন প্রত্যেক দিন আপনি ভিডিও আপলোড করবেন, কিন্তু ভাই আমি কথা দিছিলাম, আমি মানতেছি। তো দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা, প্রত্যেকদিন ভিডিও দিতে পারি কি না। তো যাই হোক, এখানে কিন্তু আমরা ইএমপিতে আসলে দেখতে পারতেছি 15টি কালেকশন, যার ভিতর কিন্তু ইনকিউবেটারের টপ ইএমপিটা কিন্তু রয়েছে এবং তার সাথে কিন্তু তোমরা MP5 এর তোমরা 14টি কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর কিন্তু ক্রোনো MP5 যেটা সেটা কিন্তু রয়েছে এবং ডবল রেট অফ ফায়ারের MP5টা সেটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং তার সাথে কিন্তু VSS এর আমরা 5টা কালেকশন এখানে কিন্তু দেখতে পারবো। MP40-র কিন্তু 11টি কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু ইয়েলো পোকারটাও কিন্তু রয়েছে, যেটা কিন্তু মোস্ট রেয়ার, এবং এর সাথে কিন্তু বানি MP40 যেটা সেটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং P90-র কিন্তু আমরা ইভো স্কিন দেখতে পারতেছি এখানে একটা, এবং থমসনের কিন্তু 8টা কালেকশন রয়েছে, যার ভিতর লেজেন্ডারি থমসনের কালেকশনও কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। ভিক্টরে কিন্তু এখানে তোমরা 6টি কালেকশন পেয়ে যাচ্ছ, যার ভিতর লেজেন্ডারি ভিক্টর থাকবে 2টা, কিন্তু একবারে টপ লেভেল এবং জেহাল লেভেলের গান কালেকশন থাকবে আজকের কালেকশন রিভিউটিতে। এবং ড্রেস কালেকশনগুলিও কিন্তু অসাধারণ রয়েছে এবং প্রাইম 8 মানে ভাবা যায়। তো যাই হোক ভাই, এখানে কিন্তু তোমরা M10 আসলে 14টি কালেকশন দেখতে পারবে, যার ভিতর ইভোটা ম্যাক্স রয়েছে এবং টপ টপ M10-এর কালেকশনও কিন্তু এখানে রয়েছে। এবং M80-র কিন্তু এখানে তোমরা দেখতে পারতেছো ওয়ান পাঞ্চটা থাকবে এবং উইন্টার ল্যান্ডের যেটা সেটাও কিন্তু রয়েছে। এবং আজকের কালেকশন রিভিউটিতে বান্ডিল কালেকশনে গেলে তোমরা কিন্তু ওয়ান পাঞ্চের বান্ডিল পেয়ে যাবা, যতগুলা বান্ডিল আছে টাকলা বান্ডিল সবগুলা পেয়ে যাবা। এবং ড্রেস কালেকশনও কিন্তু ভালো থাকবে তুলনামূলকভাবে আজকের কালেকশন রিভিউটিতে। অবশ্যই তোমরা দেখতে থাকো এবং ভিডিওতে যারা লাইক করনি অবশ্যই লাইক করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। এবং খুব শীঘ্রই কিন্তু নাম্বারে আপডেটগুলি দেওয়া হবে চ্যানেলের ব্যানারে, ঠিক আছে? তো দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They love me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battles are won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I won't sit and take it. No, no.